শুনতে পাচ্ছেন? প্রতিদিন বিকেলে নদীর ওপার থেকে এই বাঁশির সুরটা ভেসে আসে। বাজায় এই সুর? দেখুন, পুরনো বটগাছটার নিচে আমি কি পেলাম? একটি বাঁশি। আমি তো শুধু একটু চেষ্টা করছিলাম, কিন্তু এ কি, হঠাৎ এত বাতাস কেন? বাতাসটা যেন আমাকে পথ দেখাচ্ছে। আর এই জোনাকিগুলো, ওরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছে? গ্রামের সেই পুরনো জমিদার বাড়ি। জোনাকিরা আমাকে এখানে কেন নিয়ে এলো? এর ভেতরে কি আছে? এত সুন্দর ধ্বংসস্তূপের মেয়ে বাঁশিটা।
এ কি জাদুকরী কাণ্ড!
এ আমি কোথায়? এ যেন এক রাজপ্রাসাদ। সব মিলিয়ে গেল। এতক্ষণ যা দেখলাম সব কি মনের ভুল? স্বপ্ন হোক বা সত্যি।